হ্যাঁ হ্যাঁ, সেই তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
বলো।
নমস্কার। আজ 8/5/2024 আমাদের এই বগুলা গাঙ্গুলি পুকুরে যে পাসটা চালু হবে আগামী 25/5/2024, তার আগে আজকে মাছ দেখানোর ডেট দেওয়া হয়েছে। জেলেরা সবে নেমেছে, জাল সবে টানা শুরু হয়েছে। তা আপনাদের কি পরিমাণ পুকুরে মাছ আছে একটু দেখবেন, দেখে পর আপনারা ডিসিশান নেবেন যে এখানে আসা যায় কি যায় না। আশা করি কেউ খালি হাতে যাবেন না। প্রচুর পরিমাণে মাছ দেওয়া হয়েছে নতুন করে। মাছটা আসলে পরে তবেই আপনারা দেখবেন এবং পরবর্তী ভিডিও আমি দেখাচ্ছি। ধন্যবাদ।
আপনারা যে পুকুরটি দেখছেন এটি নদিয়া কুটিপাড়া গাঙ্গুলি পুকুর, বগুলা। 25/5/2025 রবিবার থেকে এখানে পাস শুরু হবে। 3500 টাকায় তিনটি করে ছিপ এখানে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর, মাছ ও পাস সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিতে পারেন। 1000 টাকা জমা দিয়ে বুকিং নেওয়া চলছে বর্তমানে। বুকিংয়ের টাকা কিন্তু কোনোভাবেই ফেরতযোগ্য নয়, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। একসাথে দুদিনের বুকিং নিলে 500 টাকা ছাড় দেওয়া হবে, এটাও জানিয়েছেন কর্তৃপক্ষ। সিটে বসার আগে সমস্ত টাকা পরিশোধ করে তবেই কিন্তু আপনি সিটে বসতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। ছাতুর টোপের সাথে মশলা, ম্যাথা, পোলাও প্রভৃতি ফেলা যাবে ল্যাপিংয়ে। সুজি, কালো টোপ, বাদাম খোলের টোপ, ভাসা, তলভাসা ও হাতছিপ কঠোরভাবে নিষিদ্ধ। পুকুরে সরাসরি চার মশলা, ম্যাথা, পোলাও বা কেমিক্যাল ফেলা যাবে না। মাছের আকার ছোট থেকে 6 কেজি পর্যন্ত আছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। পুকুরটি 5 বিঘার মতো, মোট সিটের সংখ্যা 34টি। আপাতত পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ, এরকমই জানিয়েছেন এই কর্তৃপক্ষ। আজ জাল টানা হয়েছে এই পুকুরে, জালে যা মাছ এসেছে তার সবটাই তুলে ধরলাম আপনাদের সামনে। প্রথম দিন একান্ত মাছ না খেলে যথাযথ সিদ্ধান্ত নেওয়া হবে, এরকমই জানিয়েছেন পুকুর মালিক। আর আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে পুকুরে আসবেন না, খোঁজখবর নিন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না। আজকে জালে যে মাছগুলো এসেছিলো সেগুলিকেই তুলে ধরলাম, আপনারা দেখে নিতে পারেন এবং খোঁজখবর নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এই তো, ওরে না, সাইজ সাইজ সাইজ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোলো তোলো তোলো। হ্যাঁ মাছের গায়ে আঘাত এসছে, এত ঠাসাঠাসি করে নিয়ে এসছি মাছ, বুঝতে পারছিস না। ক্যালসিয়াম করবো, ক্যালসিয়ামটা করে দেবো। হ্যাঁ আরে সিলভার। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এগুলো রেখে দিও, রেখে দিও ওগুলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে জোড়া জোড়া কাতলা।
ঠিক আছে। তুমি এইভাবে ধরো কেন, তোমার ভয়ে যাবো। ঠিক আছে, এরকম ভাবে কাত করে ধরতে হবে, এইভাবে কাত করে ধরতে হবে, মাছটাকে সোজা করে ধরতে হবে।
যদি জিওল পাওয়া তো ছেড়ে দিও।
ঠিক আছে। হ্যাঁ ব্রিগেড, ঠিক আছে। উঁচু করে ধরো। হাঁড়িটা তুলতে কেউ, ওর মধ্যে জিওল আছে নাকি দেখতো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কাতলা দেখাও, কাতলা দেখে ছেড়ে দাও। এই তো, এই তো, এত সুন্দর, এই তো এরকম। ঠিক আছে, ঠিক আছে। এই তো রুই, বাহ সুন্দর সাইজের রুই। হ্যাঁ অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে। আরে কাতলা, আরে কাতলা সাইজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ছাড়ি দিল রে। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, এই তো, হ্যাঁ এইভাবে ধরতে হবে। ঠিক আছে। হ্যাঁ একটা বড় সিলভার দেখাও। বাবা বাবা, ঠিক আছে। হ্যাঁ থাক থাক, ছাড়ো ছাড়ো না, ও ঠিক হয়ে যাবে, ও পুকুরে ঠিক হয়ে যাবে। মেডিসিন করা আছে না, ওষুধ করেছি না সবে, ও ঠিক হয়ে যাবে, খাচ্ছে ওরা, ঠিক আছে। দেখি, হ্যাঁ ঠিক আছে। হুম হুম সবে ছাড়া তো 4-5 দিন আগেই তো ছাড়া। সামনে সরো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইভাবে তুলে তুলে দেখো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই তো। হ্যাঁ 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 ওই তো, ওই তো, এটা, এই তো, ওই তো, এই যে পাল্লা, এই যে পাল্লা, এই যে পাল্লা, দাঁড়াও দাঁড়াও, পাল্লা ধরো ধরো, ভালো করে উঁচু করে পাল্লাটাকে সোজা করে ধরো। হ্যাঁ হ্যাঁ
এই সোজা করো, সোজা করো,
সোজা করে ধরো মাছ, সোজা করে ধরো। হ্যাঁ এই তো, ওই দাদা ওইভাবে না, পিট করে এরকম।
আমার সোজা করে দাও।
হ্যাঁ হ্যাঁ এই যে এরকম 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 পিট করে। হ্যাঁ একদম ঠিক, ঠিক আছে। হ্যাঁ এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো, এই তো, এই তো, উঁচু করে, এইরকম উঁচু করে দেখে আস্তে করে ফেলে দিবা। হ্যাঁ এই আস্তে, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে সামনে যাতে পারবেন গো।
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে স্টে করো, একটু স্টে করো।
একটু হাত দিয়ে স্টে করো, রাখো, হাতে একটু রাখো।
হ্যাঁ কাতলাগুলো দেখাও,
এই ধরো ধরো ধরো, মাছটা না, মাছটা ছাড়তে বারণ করলাম এটা।
দেখবো ওটা ওষুধ করা হয়েছে। হ্যাঁ সাইজটা দেখো, বড় করে উঁচু করে দেখাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 এইভাবে এইভাবে। হ্যাঁ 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 হুম
মাছটা বুকে নাও।
সামনের থেকে জায়গা করো, ফাঁকা করো। হ্যাঁ এই তো। হ্যাঁ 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 এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ভালো করে দেখাও। হ্যাঁ
ভালো করে দাও এগুলো।
হ্যাঁ কাতলাগুলো দেখাও, হ্যাঁ কাতলাগুলো দেখাও।
লাল লাল আছে মাছটা দিতে কত?
হ্যাঁ ঠিক আছে, ওগুলো না না ওগুলো নতুন দেওয়া, ঠিক আছে, ওগুলো ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ও লাল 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 হলি পরে মাছটা এদিকে এদিকে
ওগুলো নিয়ে এসছি না নতুন, না কাতলাগুলো দেখাও শুধু। হ্যাঁ হ্যাঁ এইভাবে ধরে ভালো করে ধরে দেখাতে হয়, এইভাবে ধরে তারপর ফেলতে হয় এইভাবে। হ্যাঁ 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 মাঝখানে ফাঁকা করে দিবা। হ্যাঁ হ্যাঁ এবার কাতলা, এই দেখো, এই যে, হ্যাঁ এই যে লোকে কাতলা, ঠিক আছে। ওই পাশ থেকে দেখে দেখে উঁচু করে ধরো। হ্যাঁ কাতলা দেখাও, ওগুলো নতুন কাতলা সব দেওয়া। হ্যাঁ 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 এই দেখো, এইভাবে ধরবা, কাত করে না, এরকম সোজা করে যাতে দেখা যায়। হ্যাঁ এরকম করে যা সোজা করে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 এই যে এই সোজা করে দেখতে পারলাম না, পড়ে গেল।
এই যে বড় কাতলা,
হ্যাঁ
এই যে বড়
হ্যাঁ দেখা একটু উঁচু করে কাতলাগুলো, ভালো কাতলাগুলো একটু দেখাবি তো।
এই যে কাতলা,
হ্যাঁ এইভাবে ধরলে হবে না, এই দেখো, এই দেখো, এইভাবে দেখাতে হবে ক্যামেরা, এইভাবে সোজা। হ্যাঁ হ্যাঁ সিলভার দেখিয়ে লাভ নেই, কাতলা দেখাও। হ্যাঁ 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 ওরমভাবে দেখাতে হবে নিয়ম। হ্যাঁ এরকমভাবে দেখাতে হবে। হ্যাঁ ঠিক আছে।
এই যে বড় রুই,
বড় মালটা তুলে দেখাবা, বড় যেগুলো আছে। হ্যাঁ চলে গেল। হ্যাঁ এই তো, এই যে দাদা যেমন দেখাচ্ছে, এই যে এরকম, হ্যাঁ এরকম দেখাতে হবে, এরকম। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 উঁচু কর, উঁচু কর। হ্যাঁ তোলো, বড় বড় মাছগুলো তোলো। হ্যাঁ ঠিক আছে।
ঘোড়া
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এইভাবে দেখো, হ্যাঁ এই তো এই তো এই তো, হ্যাঁ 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 এই তো, ঠিক আছে।
ভালো করে দেখাও, ভালো করে দেখাও, এদিকে একটু লম্বা
হ্যাঁ বড় বড় বড়টা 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 ধরো, হ্যাঁ এই তো এই তো, বড়টা বড়টা ভালো করে ধরো, আগে ভালো করে ধরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো করে, এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, আরে এইভাবে ভালো করে ধরো,
মাছ এবার বেরোতে পারবে তো? ফেলতেছো নিচে আটকে যাবে না জালের।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এই যে ওইটা ধরো, এটা ভালো করে ধরো, একটা ছবি তুলবো, দাঁড়াও, বড় করে ভালো করে ধরো না আগে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ও ভিতরে চলে গেছে আবার, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এই তো,
হাতে ধর, ধর, হাতে ধর।
ও ঠিক হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।